প্রথম জন ছেলেটাকে মারলে তোমাকে চিনতে পারেন না, ওই জন্য বিল করে দিয়েছে ও। তারপরে ছেলেটা বলে, ও ওতে মাল, ও ঠিক আছে ঠিক আছে। দুটো টিকিটটা কোনো দিতে হবে।
সামনে
সামনে।
এটা। আচ্ছা দাদা, আপনি তো আমাদের এই চালালেন এই গাড়িটা, ট্রাইসাইকেলটা চালালেন, আপনার কেমন লাগলো?
ভালোই লাগলো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আপনি তো প্রথমে শুনলাম যে একটা অন্য জায়গায় একটা অর্ডার করেছিলেন, কিন্তু আপনার ডিসব্যালেন্স হচ্ছিলো, আপনার সমস্যা হচ্ছিলো চালাতে।
হ্যাঁ।
আপনি এটা চালিয়ে দেখলেন আমাদের যে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেলে, তো আপনার ভালো লেগেছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো দেখুন, আপনি কোথা থেকে আসছেন প্রথমে বলুন আমাদেরকে।
আমি যোগেশপল্লী থেকে আসছি।
বাঁকুড়ার টাউনেরই যোগেশপল্লী থেকে উনি আসছেন। উনি প্রথমে একটা সাইকেল অন্য জায়গায় করিয়েছিলেন ট্রাইসাইকেল, কিন্তু উনি সেটাতে মানে খুবই প্রবলেমে পড়েছেন, ওনার চালাতে অসুবিধা হচ্ছে, প্লাস ডিসব্যালেন্স। কারণ এইসব গাড়ি করতে চাইলেই কিন্তু সবাই পারবে না, কারণ এগুলো সব ইঞ্জিনিয়ারিং প্ল্যান করে আমাদের যে স্টাফরা ইঞ্জিনিয়ারিংরা আছে, ইঞ্জিনিয়াররা তারা সবাই এখানে তৈরি করে রেডি করে, যাতে এইসব মানুষদের জন্য যাতে কোনো অসুবিধা না হয় বা সাধারণ পাবলিকের জন্য কোনো অসুবিধা না হয়, সেই সব হিসাব চিন্তা ভাবনা করে আমরা তৈরি করি। তো আপনি তো এটা নেবেন তো, চিন্তা ভাবনা করলেন?
হ্যাঁ, আমি এই ধরনের একটা স্কুটার।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আসুন, আপনি অর্ডার করুন, কোনো অসুবিধা নেই, আমরা তৈরি করে দেবো। আপনি তো চালিয়েও টেস্ট ড্রাইভও নিয়ে নিলেন, কোনো সমস্যা নেই। আর যেসব ভাই বন্ধুরা ভাবছেন এরকম গিফট করতে, এরকম ভাই বন্ধুদের স্পেশাল ভাই বন্ধু যারা আছেন তাদের যদি গিফট করতে চান, বা আপনারাও যদি আপনাদের ফ্যামিলিতে যদি কোনো ওল্ড এজ পার্সন থাকে তাদেরকেও যদি দিতে চান, অবশ্যই আপনারা আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেলে যোগাযোগ করুন। স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এরকম সাইকেল পেয়ে যাবেন আমাদের কাছে। ট্রাই সাইকেল বলুন, সাইকেল বলুন, সমস্ত কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকেও।
জায়গার মধ্যে ঘুরিয়ে
হ্যাঁ।
কম রেডিয়াসে ঘুরছে, এটা দেখা।
<laughs>